সঙ্গীতের ব্যাপারে বলা যাবে, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সঙ্গীতের বাদ্যযন্ত্র সাধারণ নিয়মে সবই নিষিদ্ধ, তবে তিনি যেটার অনুমতি দিয়েছিলেন সেটা দাফ, একপাশে খোলা ড্রাম যাকে বলা হয় ডাফ বা ডাফলি। বাকি সবগুলোই নবী নিষিদ্ধ করেছেন, কারণ আপনি যদি ভেবে দেখেন এটা আপনাকে দূরে নিয়ে যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির থেকে, সর্বশক্তিমানকে স্মরণ করা থেকে। এ কারণে যখন আমরা এরকম গান শুনি, যেমন ধরেন সিনেমার গান হোক, সেটা হিন্দি, মালায়ালাম, তামিল বা অন্য কিছু, আপনি দেখবেন যে এই হিন্দি সিনেমার গানগুলোর বেশিরভাগ কথায় একেবারে বাস্তবতা বহির্ভূত। আপনি জানেন যে নায়ক নায়িকাকে বলছে,
मैं तुम्हारे लिए चांद तोड़ के लेके आऊंगा, मैं तुम्हारे लिए सितारे तोड़ के लेके आऊंगा।
আমি তোমার জন্য চাঁদ নিয়ে আসবো, আমি তোমার জন্য তারা নিয়ে আসবো। আমরা জানি এটা সম্ভব না, কোনো মানুষ তার প্রেমিকার জন্য চাঁদ তারা নিয়ে আসতে পারে না। তবুও আমরা বলে থাকি পরিস্থিতি বা আবেগ ইত্যাদির কারণে। তো এই কারণে সাধারণ অনুশাসন হচ্ছে যে সঙ্গীত একজন মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে দূরে নিয়ে যায়। এ কারণে আমাদের প্রিয় নবী বাদ্যযন্ত্রকে নিষিদ্ধ করেছেন দাফ ছাড়া, অথবা সাধারণভাবে কণ্ঠস্বর। উদাহরণস্বরূপ যদি কেউ কোরআন আবৃত্তি করে, তার কণ্ঠ সুন্দর, সেটা ঠিক আছে, কারণ এটা একজন মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে নিয়ে আসে। নেপথ্য বাদ্যযন্ত্রের আওয়াজ থাকলে যদি এটা একটা বিশেষ আবেগের সৃষ্টি করে, তাহলে গান গাওয়ার ক্ষেত্রে এটা হচ্ছে মুবাহ, ঐচ্ছিক, যতক্ষণ পর্যন্ত গানের কথাগুলো নিয়ে যাচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে। যদি গানের কথাগুলো আপনাকে আল্লাহর কাছ থেকে দূরে সরিয়ে নিয়ে যায়, তাহলে সে ধরনের গানও নিষিদ্ধ।
বাজনার ব্যাপারে কোরআন কারীমে সুস্পষ্ট নিষেধাজ্ঞা নেই, তাফসীর বলা হয়েছে। তবে সহিহ বুখারীর হাদিসে বাজনাকে নিষিদ্ধ, হারাম, মদের মতোই হারাম বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শেষ জামানায় আমার উম্মতের কিছু মানুষ ইস্তাহাল্লুনাল মাআজিফ, যারা বাদ্যযন্ত্রকে হালাল করবে, জি, আল্লাহ তাদেরকে শাস্তি দেবেন বা ধ্বংস করে দেবেন, এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন।
জি, হালাল মনে করবে, জি,
এছাড়া অন্যান্য অনেকগুলো সহিহ হাদিসে বাদ্যযন্ত্র ব্যবহারে নিষেধ করা হয়েছে।
নিষেধ করা হয়েছে।
এই জন্য ফোকাহায়ে কেরামের অধিকাংশ বাদ্যযন্ত্রকে হারাম বলেছেন। বাদ্যযন্ত্রবিহীন সাধারণ গান এটা বৈধ বলেছেন যদি কথা ভালো হয়।
আমরা মোহতারাম আরেকটা হাদিসে জানি যে ওই দফ বলে যে একটা জিনিসকে হাদিসের পরিভাষায় একটা বিষয় আছে যে এক পার্শ্ব খোলা, ওইটা ব্যবহার করার।
জি, দফের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ, এবং এই জাতীয় আনন্দে দফ ব্যবহার করতে অনুমতি দিয়েছেন, এটা তারা করেছেন।
অনুমতি দিয়েছে,
কিন্তু এটা হলো স্বাভাবিক সামাজিক লোকাচারের, এটা উচ্চাঙ্গের কোনো বাদ্যযন্ত্র নয়, এটা তিনি ব্যবহারের অনুমতি দিয়েছেন বিবাহ বা ঈদে এটা ছেলে জি আনন্দ প্রকাশ করছে।
যন্ত্র নয়। জি, আনন্দ প্রকাশ করবে বাচ্চারা, এটা করা যেতে পারে।
জি, তবে সাধারণভাবে বাদ্যযন্ত্র ফোকাহারা হারাম বলেছেন, দু একজন ফকি জায়েজ বলেছেন।
জি।
এটা আমাদের মুসলিমদের উচিত এই ধরনের ক্ষেত্রে হাদিস যেহেতু নিষেধ করছে, অধিকাংশ ফকি নিষেধ করছেন, এটা কোনো কারণ বা ক্লু খুঁজে এটাকে হালাল করার চেষ্টা না করে এটা বর্জন করে নিজেদেরকে নিরাপদ রাখার চেষ্টা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা বিয়ের আসরে ছোট দুটি মেয়ে, কয়েকটা মেয়ে দফ বাজিয়ে গান গাচ্ছিল নেচে নেচে। এটা তিনি ওকে করেছেন। দফ যেটা হলো এক পাশ খোলা আর এক পাশ বন্ধ। তো ছোট্ট, তাও বিয়ের আসরের জন্য তিনি অ্যালাউ করেছেন, অন্য সময়ের জন্য নয়। এবং এটা কোনো মুরব্বীর জন্য অ্যালাউ করেননি। এখন আমাদের দেশে যেই বাজনার ছড়াছড়ি চলছে, মানুষকে বানর আর শুকর বানানোর একটা পায়তারা চলছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেয়ামতের আগে বানর শুকর হয়ে যাবে মানুষ। সাহাবায়ে কেরাম বললেন, কারা? বলছেন, নামাজ পড়বে, রোজা রাখবে, কিন্তু তারা গায়িকা নায়িকাকে মাথায় উঠাবে, ভালোবাসবে। রাতে ঘুমাতে যায় গান শুনে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বর্ণনায় বলছেন, যারা রাতে গান শুনে ঘুমাতে যায় এরা মারা গেলে জানাজা দিও না, জানাজা দেওয়া নিষেধ করেছেন। বিশ্বনবী বুখারী বর্ণনায় বললেন, আমার উম্মত চারটে জিনিসকে হালাল করে জাহান্নামী হবে। প্রথম বাদ্যযন্ত্র, প্রথম হলো স্বর্ণ, দ্বিতীয় হলো রেশমি কাপড়, তৃতীয় হলো মদ, চতুর্থ হলো বাজনা। এখন দেখেন মাআজিফ, যে কোনো নোংরা জায়গার প্রথম এলিমেন্টটা কি? বাজনা। পাশ্চাত্য পৃথিবীতে ঘুরেন, যেখানে যান বাজনা দিয়ে আকর্ষণ করা হয়, তারপরে মদ, তারপরে যা হওয়ার তাই হয়।
বর্জনীয় বিষয়টা ছেড়ে দেওয়া ফরজ। তারকুল ঘেনা ওয়াল মাজামির, গান বাজনা, এই গান বাজনা ছেড়ে দেওয়ার ফরজে আইন। গান বাজনা এমন একটা অপরাধ, বড় ধরনের কবিরা গুনাহ, কিন্তু কবিরা গুনাহটা এখন হালাল হয়ে গেছে, মানে কেউ গুনাই মনে করে না। গান বাজনা চলতেছে গাড়ির মধ্যে বিভিন্ন জায়গায়, মানে এটা যে গুনাহ, একটা কবিরা গুনাহ হচ্ছে, এটার জন্য জাহান্নামে যাইতে হবে, কবরের আযাব হবে, এই অনুভূতিটাই মুসলমান এখন হারাই ফেলছে। দেখা যায় কেউ গুনাহ মনে করতেছে না, গাড়ির মধ্যে চলতেছে, একজন মুসলমানও বলতেছে না এই ভাই গানটা বন্ধ করেন। যদি একজনে বলে যে গান বন্ধ করেন, বরং তাকেই উল্টা সবাই ধরে যে গান বন্ধ করবে কেন, আমরা শুনবো। মানে মনে হচ্ছে যিনি বন্ধ করতে বলছেন উনি অপরাধ করে ফেলছেন, বাকি সবাই এটাকে হালাল বানিয়ে নিছেন। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলছেন, সহিহ আল বুখারীর 5590 নম্বর হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন, আমার উম্মতের মধ্যে এমন একটা সময় আসবে, ইস্তাহিল্লুনাল হিররা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআজিফ, চারটা জিনিসকে আমার উম্মতের কিছু লোকেরা হালাল বানায় ফেলবে। এক নম্বরে তারা জেনাকে হালাল বানায় ফেলবে। ওয়াল হারিরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন রেশমি পোশাক, রেশমের পোশাককে আমার উম্মতেরা একসময় হালাল বানায় ফেলবে। ওয়াল খামার, মাদককে একসময় হালাল বানায় ফেলবে। এখন মাদক তো হালাল হয়ে গেছে। আরেকটা হলো ওয়াল মাআজিফ, বাদ্যযন্ত্র, বাদ্যযন্ত্রকে আমার উম্মতেরা এক সময় হালাল বানায় ফেলবে। এখন এটা হালাল বানায় ফেলছে। এখন অনেক নামাজি মানুষ তাও গান ছাড়া থাকতে পারে না। অহরহ সমাজে দেখবেন নামাজ পড়ে তাও গান বাজনা শুনে, মানে তার কাছে এটা হারামে মনে হয় না। এটা থেকে যে তওবা করা দরকার, এটার কারণে যে জাহান্নামে যাবে। সূরা লোকমানের 6 নম্বর আয়াতে আল্লাহ পাক স্পষ্ট বলছেন, উলাইকা লাহুম আযাবুম মুহিন, যারা গান বাজনা শুনে, গান বাজনার জিনিসপত্র ক্রয় করে, এদের জন্য আযাবে মুহিন, লাঞ্ছনা করা আযাবের ব্যবস্থা।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াকুনান্না ফি হাযিল উম্মাহ খাসফুন, অবশ্যই হবে এই উম্মতের উপরে ভূমিকম্প। অমাসখুন, অবশ্যই হবে এই উম্মতের আকার আকৃতি পরিবর্তন। সন্ধ্যায় ছিল মানুষ, সকালে হবে সোর বানর। অকাজফুন, এই উম্মতের উপরে সর্বধরনের বালা বিপদ মুসিবত নেমে আসবে। করোনা ভাইরাস তার একটি বালা মুসিবত, অজান্তে মানুষ বেকায়দায় পড়ে গেছে। আমার উম্মতের উপরে বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে। এক, এই যা সারেবুল খুমরা, যখন তারা নেশাদার দ্রব্য পান করবে। দুই, জাহারাতিল কায়নাত, মেয়েরা যখন নাচবে। তিন, বাদ্যযন্ত্র প্রকাশ পাবে এই কারণে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ যত নাচ গান বাদ্যযন্ত্রের মাধ্যম রয়েছে তা বিক্রয় করো না। ওয়ালা তাশতারুহুন্না, তোমরা এর মাধ্যম ক্রয় করো না। ওয়ালা তুআল্লিমুহুন্না, পৃথিবীর মানুষ তোমরা মেয়েদেরকে ছেলেদেরকে গান বাজনা বাদ্যযন্ত্রের পথ মাধ্যম শিখিয়ে দিও না। অসামানহুন্না হারাম, তাদের মূল্য চিরদিনের জন্য হারাম। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। দেখেন কিভাবে চলবেন, কিভাবে বাঁচবেন।
যে অনেক সময় ইসলামী সঙ্গীতে হালকা বাদ্যযন্ত্রের ব্যবহার দেখি, সেটাকে ইসলাম সমর্থন করে না। ভাই, ইসলাম কোনো বাদ্যযন্ত্রকে সমর্থন করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, উমিরতু বিমাহকিল মাআজিফি ওয়াল মাজামির, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বাদ্যযন্ত্র নির্মূল করবার জন্য পৃথিবীতে প্রেরণ করেছেন। কোরআনে পাকের মধ্যে সূরা লোকমানে আল্লাহ রাব্বুল আলামিন এটার সাংঘাতিক সমালোচনা করেছে। বাদ্যযন্ত্রকে মানুষকে আল্লাহর পথ থেকে দূরে সরানোর মাধ্যম হিসেবে আখ্যায়িত করা হয়েছে। আল্লাহ বলেছেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। লাহবুল হাদিসের অন্তর্ভুক্ত মনে করা হয়েছে বাদ্যযন্ত্রকে। কাজেই কোনো ধরনের বাদ্যযন্ত্র এটা জায়েজ হবে না। তবে যদি মূল যে দফ, শরীয়তের মধ্যে শুধু একটি যন্ত্র রয়েছে যেটি দফ, অর্থাৎ ঢোলের মতোই অনেকটা আকৃতির, যার একদিকে খোলা থাকে আর একদিকে পর্দা দিয়ে বন্ধ থাকে, সেই ধরনের দফ, যার মধ্যে আবার ঝুনঝুনি নেই। দফ দুই রকম হয়, একটা দফ হয় যার মধ্যে ঝুনঝুনি থাকে, আর একটা থাকে ঝুনঝুনিবিহীন দফ। শরীয়তের মধ্যে ঝুনঝুনিবিহীন দফ, এটা শুধুমাত্র হাতের তালুতে দফ বাজানোর অনুমতি রয়েছে। সুতরাং শুধু দফের যদি শব্দ সংযুক্ত হয় সঙ্গীতের সঙ্গে, তাহলে সেটা বৈধ হতে পারে। শুধু দফ ছাড়া বাকি যাবতীয় সব ধরনের বাদ্যযন্ত্রের যেই সংমিশ্রণ থাকবে যেই সঙ্গীতে, সেটি হামদ হোক নাত হোক, সেই ধরনের সঙ্গীত শোনা এটি জায়েজ হবে না।
কোন ঘরে যাতে কোনো দোতারা সেতারা তিন তারা না থাকে। আল্লাহ গানের দুশ্মন। ইন্নাল্লাহ হাররামা আলা উম্মতি আল খামরা ওয়াল মাইসির ওয়াল কুবাতা ওয়াল কিরনিন ওয়াল গুবায়রা ওয়া কুল্লু মুসকিরিন হারাম। আমার উম্মতের জন্য আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন মদ, জুয়া, ঢোল তবলা, বাঁশি, মদ, মাদকতা সব হারাম করেছে। শিল্পীতে দেশ ভরে গেছে, এসব গান শিখি। আল্লাহ নবী বলেছেন, মান জালাসা ইলা কাইনাতিন, কোন শিল্পীর কাছে যে বসবে, ফাসামে আমিনু, তার কোনো গান শুনবে, তাদের কোনো অনুষ্ঠানে বসবে, বা যেই কোনো মিডিয়া যে কোনো ভাবে ওদের কোনো গান শুনবে, সুব্বাফি উযুনাইহিল আনুকু ইয়াউমাল কিয়ামা, তার দুই কানে সীসাকে উত্তপ্ত করে জাহান্নামের আগুনে ওটাকে দুই কানে ঢালা হবে। শোন তোর গান ভালো লাগছে না? নবীজি বলেছেন, মান মাতা ওয়া ইনদাহু জারিয়াতুন মুগান্নিয়া ফালা তুসাল্লু আলাইহি, যে মরে গেল তার কাছে একটা গায়িকা আছে, শিল্পী আছে, যার গান শুনেছে, তার জানাজা পড়ো না তোমরা, তার কোনো জানাজা নাই। এক লোক রাত্রে গান বাজনা করতেছে, নবীজি শুনে বললেন, লা সালাতা লাহু, লা সালাতা লাহু, লা সালাতা লাহু, এ লোকে জানাজা নাই, এ লোকে জানাজা নাই, এ লোকে জানাজা নাই। আমাদের সঙ্গীত হলো আমাদের কোরআন। মান ইসতামা ইলা গিনাইন লাম ইউযান লাহু আন ইয়াসমা রুহানিয়িন, যেই ব্যক্তি দুনিয়ার এসব বাদ্য বাজনা গান শুনবে তাকে আধ্যাত্মিক জগতের সঙ্গীত শুনতে দেয়া হবে না জান্নাতে। সাহাবীরা বললেন, আমার রুহানিয়ুনা ইয়া রাসূলুল্লাহ, সেই মরমী সঙ্গীত কারা, সঙ্গীতজ্ঞ কারা? নবীজি বললেন, কুররা আহলিল জান্নাহ, জান্নাতবাসীদের যারা কুররা কারি, জান্নাতবাসীদেরকে যারা শোনাবে সঙ্গীত, ওরা হলো মরমী, ওরা হলো আধ্যাত্মিক। যারা দুনিয়াতে শুনবে ওখানে তারা এটা পাবে না, যদি জান্নাতে যায়ও তবুও বঞ্চিত করা হবে ওদেরকে।
কোরআন কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা লোকমানের 6 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিসি ইলা আখিরিল আয়া। এই আয়াতটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূলত গান, বাদ্য, বাদ্য বিশিষ্ট গান এবং নির্দিষ্ট কিছু গানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন। এবং এই আয়াতে যে গান বাজনা, অর্থাৎ নির্দিষ্ট কিছু গান এবং বাজনা, বাদ্য, এগুলোকে হারাম করেছেন, এ বিষয়টি কোরআন কারীম পৃথিবীতে সবচাইতে বেশি বুঝেন যে ব্যক্তি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে, যার ব্যাপারে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন আল্লাহুম্মা আল্লিমহুল কিতাব, যাকে রাইসুল মুফাসসিরিন বলা হয়, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেছেন যে এই আয়াতে সূরা লোকমানের 6 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূলত যে বিষয়টির ভৎসনা করেছেন, নিন্দাবাদ করেছেন, সেটি হলো হুয়া আল গিনা, সেটা হলো গান, অর্থাৎ নির্দিষ্ট কিছু গান। এবং আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকজন সিনিয়র সাহাবী, তিনি বলেছেন ওই আল্লাহর শপথ যিনি ছাড়া আর কোনো মাবুদ নাই। এখানে গান বাজনাকেই উদ্দেশ্য করা হয়েছে এই আয়াতে, অর্থাৎ এটা নিষিদ্ধের আওতায়। হাসান বসরি রাহিমাহুল্লাহ তাবিদের ভিতরে অত্যন্ত প্রসিদ্ধ, তিনিও বলেছেন এখানে গান বাজনার উদ্দেশ্য। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিনিয়র সাহাবী, তার থেকে এটা বর্ণিত হয়েছে। এবং এভাবে প্রায় সকল সালাফ, তাবি, সাহাবী, তাদের থেকে এই আয়াত প্রসঙ্গে এই বিষয়টি বর্ণিত হয়েছে। অতএব এই আয়াত থেকে পরিষ্কারভাবে আমরা বুঝতে পারলাম যে গান বাজনা বাদ্য এই সমস্ত হারাম। সহিহ বুখারীর একটি বর্ণনা আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একটা সময় আসবে যখন আমার উম্মতেরা কয়েকটি নিষিদ্ধ বস্তুকে তারা হালাল মনে করবে। ইয়াস্তাহিল্লুনা, তারা হালাল মনে করবে, আল হাররা ওয়াল হারির ওয়াল মাআজিফ, তারা রেশম এর ব্যবহার পুরুষের জন্য হালাল মনে করবে এবং তারা গান বাজনাকে হালাল মনে করবে, বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। তো কোরআন কারীমের আয়াত এবং হাদিস আরও অনেকগুলো আয়াত রয়েছে, সবগুলোকে একসাথ করলে আমরা দেখি মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাজনা বাদ্য এটাকে নিষিদ্ধ ঘোষণা করেছেন, ইসলামের শরীয়তে এটা হারাম। এর ফলে মানুষের অন্তরের ভিতরে কপটতা সৃষ্টি হয় এবং এটার ফলে মানুষের অন্তরে অস্থিরতা আসে এবং গুনাহের এক ধরনের বীজ বপন করা হয়, যেটা অভিজ্ঞতা দ্বারা প্রমাণিত। পক্ষান্তরে কিছু কিছু গান যেগুলোতে নিষিদ্ধ কোনো দিক না থাকে সেগুলো হালাল। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে গান সম্পর্কে নিন্দাবাদ করেছেন, কোরআনে যে গান সম্পর্কে নিন্দাবাদ করা হয়েছে, মূলত সেটা প্রথমত বাদ্যযন্ত্র বিশিষ্ট, দ্বিতীয়ত সেটার অর্থ বা কথার ভেতরে যদি মন্দ কোনো বা নিকৃষ্ট কোনো কিছু থাকে, কোরআন হাদিস বিরোধী কোনো কিছু থাকে, সেটা হারাম হবে। যদি কোনো গান খালি গলায় কেউ গায় এবং তার অর্থের ভেতরে, কথার ভেতরে মন্দ কোনো কিছু না থাকে এবং তার সাথে যদি কোনো বাদ্যযন্ত্রর যোগ না হয়, বরং কোনো ন্যাচারাল কোনো সাউন্ড সেখানে যোগ হয়, কোনো এসএফএস যোগ হয়, তাহলে সেক্ষেত্রে এটাকে পৃথিবীর কোনো আলেমই নিষেধ ঘোষণা করেন না। বিধায় গান বাজনা হারাম, সেটা হলো শর্ত সাপেক্ষে, অর্থাৎ যদি সেখানে বা বাদ্যযন্ত্রের যোগ হয় অথবা কথার ভিতরে কোনো খারাপ কিছু থাকে, আর তা না হলে এটা হালাল, কোনো সন্দেহের অবকাশ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন।
গান বাদ্য হারাম। কয়টা দলিল চাও? কোরআন সূরা লোকমানে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজওয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আল্লাহ পাক লাহওয়াল হাদিসের কথা বলেছেন। 27 জন মুফাসসির তাফসিরে লেখছেন, এই লাহওয়াল হাদিস হলো গান বাদ্য। এটা কি? এই সূরা লোকমানের এই আয়াত দিয়ে সকল মুহাদ্দিস মুফাসসির একমত, গান বাদ্য হারাম, গান বাদ্য করাও হারাম, শোনাও হারাম, গান বাদ্য করার জন্য মানুষ ভাড়া করে আনাও হারাম। দলিল তো কোরআনেই আছে। তারপর অসংখ্য হাদিস আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল গিনা ইউমবিতুন নিফাক, গান মানুষকে মুনাফিক বানায়। তারপরে দেখেন, চারো মাযহাব একমত, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, চারো মাযহাব একমত। কাদ ইনআকাদাল ইজমাউ আলা আন্না সিমাআতাল গিনা ফিসকুন ওয়াল জুলুসা ফি মাজলিসিহা নিফাকুন ওয়াত তালাজ্জুযা বিহা কুফরুন। হানাফি, শাফি, মালিকি, হাম্বলি চারো মাযহাব একমত, গান বাদ্য শোনা হারাম, গান বাদ্যের মজলিসে যাওয়া মুনাফিকি, গান বাদ্য শুনে স্বাদ উপভোগ করে তাকে বৈধ মনে করা কুফরি।
ঢোল বাদ্য বাজানো এটা হারাম, অশ্লীল গান বাজনা হারাম, নাচানাচি হারাম। আমরা বললাম, আল্লাহ, বিনোদনের একটা মাধ্যম তো আমাদের লাগবে। ইসলাম বলল, ইসলামী নাশিদ যদি তুমি গাও সেটা হালাল। ঢোল হারাম, কিন্তু তার বিপরীতে দফকে হালাল করেছে কে? ঢোলের দুই দিকে আটকানো, এটা বাজালে নেফাকি তৈরি হয়, ধাম ধাম আওয়াজ তৈরি হয়, এমন বিট তৈরি হয়, ডান্স দিতে মনে চায়। আছে না নাই? প্রায় মাঝে মাঝে দেখি ওই গায়ে হলুদের অনুষ্ঠানে ইত্যাদি ইত্যাদি অমুক অনুষ্ঠানে বাসার ছাদের উপরে এমন বিটে হেভি মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট দিয়ে এমন গান ছাড়ে, পুরো এলাকাটা কাঁপে ওনাদের সাথে। দুম্মা চলে, দুম্মা চলে, খালি কি চলে? দুম্মা চলে। খেয়াল করছেন? আপনার কাছে যদি বাজায়, এই টেবিলটা কাঁপবে সাথে সাথে, আপনার শরীরও কাঁপবে, আপনাকে ক্রেজি বানাবে। ইসলাম বলেছে না, যেটা তোমাকে ক্রেজি বানায়, যেটা তোমাকে অস্থির বানায়, যেটা তোমাকে অশ্লীল বানায়, ওটাকে হারাম করেছে কে? কিন্তু তার বিপরীতে সুস্থ বিনোদন আমাদের জন্য হালাল করে দিয়েছে কে? ঢোল বাজানো হারাম, কিন্তু ঢোলের বিপরীতে ইসলাম আমাদের জন্য দফ বাজানো জায়েজ করে দিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনাতে গেলেন, মদিনার সানিয়াতুল ওয়াদা নামক জায়গায় মদিনার আবাল বৃদ্ধ বনিতা, সাহাবারা, নারীরা, পুরুষেরা, ছোট্ট সোনামণিরা দফ হাতে নিয়ে বিশ্বনবীকে welcome জানাতে শুরু করল।